নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই ব্যক্তি ঈর্ষার যোগ্য। এক, যাকে আল্লাহ মাল দিয়েছেন এবং ওই মাল জায়েজ পন্থায় খরচ করার তাকে তৌফিকও দিয়েছেন, এবং দুই, যাকে আল্লাহ হিকমত দান করেছেন, সে নিজেও ওর উপর আমল করে এবং অন্যদেরকেও ওর শিক্ষা দান করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো লোক কাঠের বোঝা বহন করে, বাজারে বিক্রি করে জীবন যাপন করে, তাহলে এটাই তার জন্য লোকদের নিকট ভিক্ষা করে খাওয়া হতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তোমরা ন্যায়পরায়ণতা অবলম্বন করো, পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি করো এবং লোকদেরকে আল্লাহর পক্ষ হতে সুসংবাদ দান করো।
উত্তম।
কাউকেও তার আমল জান্নাতে প্রবিষ্ট করা।